বন্ধুরা, আজকে দুপুরের রান্না হবে গরুর গোশ আর হচ্ছে ভাত, আলু ভাজি। আলু ভাজি বসাই দিছে। আর এইখানে পেঁয়াজ মরিচ কেটে রাখছে গরুর গোস্ত রান্নার জন্য। কড়াই দিয়ে দিছে গরম হওয়ার জন্য, এরপরে সয়াবিন তেল দিয়ে দিছে। কড়াই গরম হওয়ার পরে গরুর গোশ রান্না করবে, গরুর গোস্ত ভুনা হবে। কড়াইতে তেজপাতা দিয়ে দিল, এখন জিরা দিয়ে দিচ্ছে। তেজপাতা আর কাঁচা জিরা দেয়া শেষ। এখন এটা একটু ভাজবে এর ভিতরে। দেখেন বন্ধুরা, আমাদের চুলা কত বড়, আর এত বড় চুলায় আপনারা যে বলেন কড়াইয়ের কথা, এত বড় চুলায় কড়াই দিলে তো কড়াই এমনিই কালি হয়ে যাবে। কড়াই নতুন কড়াই প্রতিদিন কি রান্না সম্ভব বলেন আপনারাই? কেউ বাজে কোনো কমেন্ট করবেন না। আমাদের প্রতিদিন যা রান্না হয় তাই দিই, শুধুমাত্র ভিডিওর জন্য বানাই না। প্রতিদিন যা রান্না হয় তাই দিয়ে দিই আপনাদের দেখার জন্য। আর দেখেন কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে, এটা এখন ভেজে নিবে। এটা হালকা করে ভেজে নিবে, এরপরে কিন্তু মশলা অ্যাড করবে। পেঁয়াজ মরিচ কিন্তু ভাজা হচ্ছে, হালকা ভাজা হয়েছে, আর একটু ভাজবে। দেখেন পেঁয়াজ মরিচ কিন্তু ভাজা শেষ, এখন মশলা দিবে রসুন বাটা, জিরা বাটা। পেঁয়াজ ভাজা শেষে আদা রসুন বাটা দিয়ে দিছে, আর কাঁচা মরিচ কুচি করে দিয়ে দিছিল। আমাদের শুকনা মরিচের তরকারি খাই না, কাঁচা মরিচের তরকারি খাই। ব্লেন্ডার করা, আপনারা চাইলে বেটে দিতে পারেন। আমাদের সুবিধার জন্য ব্লেন্ডার করে, কারণ অনেক রান্না প্রতিদিন বাটা সম্ভব না। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিবে। এটা এখন ভাজা শেষ, হলুদ দিয়ে দিচ্ছে। গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দিবে এর ভিতরে। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে।
এখন পানি দিয়ে দেবে যাতে মশলাটা না পুড়ে যায়, তার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিবে ভেজে ভেজে। মশলাটা কষানো শেষ, দেখেন তেল উঠে গেছে। এরকম উপরে যখন তেল উঠে আসবে তখন মাংসটা দিয়ে দিবেন। এখন গরুর মাংসটা দিয়ে দিচ্ছে, গরুর মাংসগুলো সব দিয়ে দিবে। গরুর মাংস দেওয়া শেষ। এখন এই গরুর মাংস কষাই নিবে, এর ভিতর কোনো পানি দিবে না, এই মশলার ভিতরে কষানো হবে। আর এই গরুর মাংসের ভিতর থেকে পানি ছাড়বে, এই পানিতে এটা কষানো হয়ে যাবে। মাংসটা থেকে দেখেন পানি বের হয়ে গেছে, কষানো শেষ। মাংসটা পানি কিন্তু শুকায় গেছে, মাংসের ভিতরে কিন্তু পানি নেই। এখন পানি দিয়ে দিবে সেদ্ধ হওয়ার জন্য, পরিমাণ মতো পানি দিবে। এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে মাংসটা।
গোস্তটা কিন্তু রান্না শেষ, দেখেন বন্ধুরা। ধন্যবাদ আমার ভিডিওটি দেখ।